লাগাতার বিক্ষোভের মুখে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সুহিতা পাল। বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল থেকে অন্যত্র বদলির দাবিতে মঙ্গলবার বিক্ষোভ দেখায় বাম ছাত্র যুব সংগঠন এসএফআই ও ডিওয়াইএফআই। তাদের অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে বাঁচাতে তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছিলেন সুহিতা পাল। শুধু তাই নয়, চোদ্দই আগস্ট রাতে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভাঙচুরের ঘটনায় সুহিতা পালের মদত ছিল বলে অভিযোগ এসএফআই ও ডিওয়াইএফআই এর। তারপরে সুহিতা পালকে বারাসাত মেডিকেল কলেজে পাঠায় স্বাস্থ্য ভবন। তিনি বারাসাত মেডিকেল কলেজে যোগ দিতে এলে প্রথম দিন থেকেই বিক্ষোভের মুখে পড়েন। প্রথমে বারাসাতের নাগরিক সমাজ ও সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়েন সুহিতা পাল।
কাণ্ডে যিনি দুর্নীতির সাথে যুক্ত, যে অধ্যক্ষা সুহৃতা পাল, তিনি আরজিকর থেকে তাড়া খেয়ে বারাসাতে এসছে। আর আমরা বারাসাতের ছাত্র যুবরা আমরা দাবি করছি, কোনো দুর্নীতি যুক্ত কোনো অধ্যক্ষা হোক আর যেই প্রশাসনের যেই যত বড় ইয়ে হোক, আমরা তাকে বারাসাতে তাকে আসতে দেব না। আমরা বলছি অধ্যক্ষা বারাসাত ছেড়ে অন্য জায়গায় যাক, বারাসাত মেডিকেল কলেজকে আমরা দুর্নীতির সাথে যুক্ত হতে দেব না।
রাজ্যের মুখ্যমন্ত্রীর অপদার্থতা অপদার্থতা যেভাবে রাজ্যকে আজকে গ্রাস করেছে, একের পর এক হাঁসখালি থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে বগটুই থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে ধুবুলিয়া থেকে শুরু করে মেয়েদের নিরাপত্তা দিতে পারছে না। আমার একটি মেয়ে, যে মেয়েটি পিজিটি থার্ড ইয়ারে পড়তো, সেই মেয়েটিকে কিভাবে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। শুধু তাই নয়, তার প্রমাণ লোপাটের চেষ্টা এখনো পর্যন্ত রাজ্য সরকার, রাজ্য সরকারের লালায়িত সুদীপ্ত ঘোষ এবং তার সঙ্গে প্রমাণ লোপাটে যুক্ত ছিলেন এই সুহৃতা পাল। সেই সুহৃতা পালকে বারাসাতে ট্রান্সফার করা হয়েছে। বারাসাত আমাদের মা, আমাদের মাটি, আমাদের বারাসাত সদর হসপিটালকে আমরা কলঙ্কিত হতে দেব না। তাই এই বারাসাত থেকে সুহৃতা পালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। তাকে কাজ থেকে অপসারণের দাবিতে আমরা এই আজকের অবস্থান বিক্ষোভ করছি।